নজর রাখবো পরবর্তী সংবাদে। বনকর্মীদের অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণ চোরাই কাঠ। প্রায় 50,000 টাকার চোরাই কাঠ উদ্ধার হয়েছে। গন্ডাছড়ার এই ঘটনা গন্ডাছড়া মহকুমার পশ্চিম গন্ডাছড়া এডিসি ভিলেজ এলাকা থেকে উদ্ধার হয়েছে প্রায় 50,000 টাকার চোরাই কাঠ। অভিযানে নেতৃত্বে ছিলেন গন্ডাছড়া রেঞ্জ অফিসার কল্যাণ জয় রিয়াং। কি বক্তব্য উঠে আসছে আজকের অবৈধ কাঠ উদ্ধারকে কেন্দ্র করে, শুনুন।
সাইডকাট এলাকাতে স্কুল সংলগ্ন একটা খালি করে, হ্যাঁ, মাল আছে, হ্যাঁ, বাজে মাল, চিরেনে মাল। এটা খবর পাচ্ছি পরে আমি এবং আমার সঙ্গীয় স্টাফ WPU protection party তারা নিয়ে সেটা যথাযথ যথা জায়গাতে আমি যাই, গিয়ে সেটা দেখতে পাই কিছু।
আপনারা শুনলেন রেঞ্জ অফিসারের বক্তব্য। যদিও আগামী দিনেও যাতে বিভিন্ন ভাবে বনজ সম্পদকে রক্ষা করা যায় তার জন্য বন দপ্তরের কর্মীরা যাতে তৎপর থাকে এবং বনদস্যুদের যাতে গ্রেপ্তার করতে পারে আগামী দিনে, সেই দাবি উঠে আসছে রাজ্য থেকে। এখনকার মতো সংবাদ এখানে শেষ করব। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।